অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরু আপনার মতামত জানতে চাই জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা কর্মার্দন করে বুকে হাত দেওয়া যায় যাচ্ছে কিনা সালাদ পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কিনা বিদ্রী নামাজে দোয়াখনত না পড়লে সালাদ হবে কিনা পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কিরকম হতে পারে জানতে চাই একজন হুজুর ওয়াজে বলেছেন হারাম খেলে নাকি ইবাদত কবুল হয় না কতটা কতটুকু সত্য কতটা একেবারে পুরোপুরি মিথ্যা না তবে হারাম খেলে দোয়া কবুল হয় না এইটুকু হাদিসে অবশ্যই আছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আগে পয়সা কামায়নি পয়সা করি কামানো হয়ে গেলে এক সময় হাজির হয়ে যাবো তাই টাই দেখে মসজিদ মালসা দিব মাহফিলি দিব সবাই মার হাওয়া ধাবা দিবে আমি যে আকাম কুকাম করি পর্যন্ত আর সেটা তার পাবলিক জানবে না পাবলিক না জানলে কি হয়েছে আল্লাহ জানে কি জানে না অতএব আল্লাহর চোখে দুলা দেওয়া সম্ভব না যারা মনে করেন যে আকাম কুকাম করে পয়সা করি করে শেষ বয়সে হাজি সাহেব সাইজা যাবো কাজী সাহেব সাইজা বা লেবাস পোশাক লাগাই ফেলাবো আর আগের গুলো সব ভেঙে যাবে তারা বোকার স্বর্গে বাস করছেন আল্লাহর কাছে কোনো কিছু লুকাইতো না এই জন্য হারাম যে খায় তার দোয়া কবুল হয় না এবং হারাম দেহ হারাম খায় যে দেহ গঠন হয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আর নারু আওলাবি ওই দেহ জাহান নামে যাবে সেটা কখনো জান্নাতে যেতে এমনকি বাইতুল্লাহ কাবা গিয়ে যদি দুই হাত তুলে দোয়া করেন অনেকে আছে শ্রমিকের টাকা পয়সা দেয় না প্রতি বছর যায় হজ করে রমজানে কাফ করে মক্কা শরীফে আর এদিকে শ্রমিকের টাকা দেয় না আছে না নাই এই হজ দেখে আল্লাহ রব্বুল আলামিন হয়তো হাসেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আননা ইস্তাজাবুল ইতালিক আননা ইস্তাজাবুলা যে ব্যক্তি হারাম দেহ গঠন করেছে হারাম খেয়ে দেহ করছে সে মক্কায় এসে যদি চিৎকার করে কাঁদতে থাকে চৈতের পানিতে বুক বাসায় ফেলে তার দোয়া কিভাবে কবুল হবে আল্লাহ কখনো কবুল করবেন এই জন্য হারাম খাওয়া বড় ডেঞ্জারাস আমাদের দেশে আজকাল বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো যে পয়সা করি হলে বাগের কল্লা পাওয়া যায় টাকা হলে বাগের কল্লাও পাওয়া যায় এরকম একটা কথা আছে না আমাদের দেশে অতএব বাগের কল্লা জল পাওয়া যায় আল্লাহরও পাওয়া যায় বাগে টাকা কামায় এরকম একটা কনসেপ্ট আছে না নাই ভুল ধারণা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন একজন বোনের প্রশ্ন মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা জি ভাই মহিলারা মুখ ঢেকে রাখবেন মুখ যদি বাঁধতে অসুবিধা হয় কিন্তু কাপড় ঢেকে রাখবেন কাপড় দিয়ে টেনে দিবেন আল্লাহ মেয়েদেরকে কোরআনে কারিমে বলেছেন ইউদিন আলহিন নামিন জালাব মাতার উপরের কাপড়কে জলবাব বলা হয় এই জেলবাবকে আল্লাহ বলেছেন ইউদিন আলহিন না তাদের নিজেদের উপরে তারা টেনে দিবে অতএব পর্দা করতে হবে মুখের যে দেখা এটাই তো সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা তবে হ্যাঁ মুখকে যে একেবারে বেঁধে ফেলতে হবে না কাপ এটা জরুরি না আপনি ওনাকে একটু টেনে দিলেন বাস তাতে আপনার পর্দা হয়ে যাবে যাতে প্রদর্শিত না হয় আজকাল তো প্রদর্শন হয় রীতিমতো তবে হ্যাঁ অনেক ওলামায়করাম এ ব্যাপারে মত পার্থক্য করেছেন কিন্তু এই যুগে যেখানে পশু পাখি পর্যন্ত নিরাপদ না ছয় বছরের মেয়ে নিরাপদ না সত্তর আশি বছরের বৃদ্ধা নিরাপদ না সেখানে একজন যুবতী মেয়ে নিজের মুখমন্ডলকে খোলা রাখবেন এবং সত্য সমস্ত আল্লাহ বলে না সৌন্দর্য প্রকাশ করবে না সকল সৌন্দর্য কোথায় থাকে আপনার নাক ফুল বলেন কানের দুল বলেন আর আপনার মেকআপ বলেন সম্মুখী করে বেশিরভাগ অতএব আল্লাহ বলে সেটা প্রকাশ করবে না অতএব এটা প্রকাশ না করার ভেতরেই কি কল্যাণ এরপরে প্রশ্ন কর্মার্দ করে বুকে হাত দেওয়া যায় আছে কিনা হাত মিলানোর পরে বুকে হাত দেওয়ার কোনো শিক্ষা ইসলাম দেয়নি অনেকে আছে যে হাত মিলানোর পরে অটোমেটিক কি করে বুকে হাত দেয় এটা কোনো দরকার নাই এটা কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি করে করে সবসময় না কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি আর অতিভক্তি লক্ষণটা কি না ভালো না অতএব বুকে হাত দেওয়ার দরকার নাই হ্যাঁ দু এক সময় হয়ে গেছে এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নাই সালাদ পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে কিন্তু উচিত হলো নিজের নামাজের এরিয়াতে তাকানো ডানে ভাবে না তাকানো কিন্তু নামাজ হয়ে যাবে যদি অনুদিক তাকায় ভিতরে নামাজের দোয়া না পড়লে সালাত হবে কিনা আরবে অনেক ওলামা একটা মতে নামাজ হয়ে যাবে কিন্তু ইমাম আবু হানিফ সহ অনেক ওলামা একটা মতে ভিতির দোয়া ওয়াজিব যার কারণে বিতির নামাজ ইচ্ছাকৃত দোয়া ভিতির নামাজে দোয়া না পড়লে ভিতরের নামাজ আদায় হবে না এই মতন পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কিরকম হতে পারে জানতে চাই পুরুষের মাথার চুল হয় রাখবেন আর না হলে কাটবেন রাখার পদ্ধতি তিনটা কানের লতি বরাবর কাঁধ বরাবর আর একটু বড় জুম্মা লিম্মা অফরা তিন ধরনের চুল রাখা যায় আর যদি কাটেন ছোট করেন তাহলে পুরো মাথার চুল ছোট করবেন সমান করে কিন্তু মাথার এখান দিয়ে কয়েকটা চুল রাখলেন এদিক দিয়ে চাইছে ফেললেন এদিক দিয়ে একেবারে জিরো মারলেন মেশিনে এদিক দিয়ে একেবারে বড় বড় আপনার তাল গাছের আঁশের মতো এরকম অনেক ফুটবলার রাখে রাখে কি রাখে না তো এদের দেখে দেখে আমাদের অনেক যুবকরাও রাখে আছে না নাই এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে কাজা কাজা সম্পূর্ণরূপেভাবে হাদিসে নিষেধ। এভাবে চুল কাটা জায়েজ না এটা হারাম। এগুলোরও একরকমের মাতলামি। এই যে এখন দেখবেন কানে দুন পরেছে রে। আছে না নাই? আবার ওই যে নাকেও পরা শুরু হইছে। আমাদের দেশে কম ওই পশ্চিমা দেশগুলোতে আছে। নাকের মধ্যে কি লয় একটা পরে দেয়া হয়। তো এইজন্য বললাম কত রকমের মাতলামি পাগলামি যে দুনিয়াতে হবে কিয়ামতের আগে। সবচেয়ে উত্তম স্টাইল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু স্টাইল। আল্লাহ তাআলা আমাদেরকে ধারণ করতে তৌফিক দান করুন। জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই। বাইরে আমার জর্দার মধ্যে যেটা মিষ্টি জর্দা বিশেষ করে এটা আমাদের চাচাদের মুরব্বীদের শোনা দরকার মিষ্টি জর্দা যেটা শুধু গ্রানের জন্য খাইলেন যদি ক্ষতিকর কিছু না থাকে এটা জায়েজ আছে কিন্তু তামাক যে জর্দা আছে সেই জর্দা খাওয়া জায়েজ হওয়ার কোনো রাস্তা নাই মুশকিল অনেক খুজুর দাও খায় কোথায় থুতু মারবো নিজের গায়ে আসবে কিন্তু উপায় নাই তামাক এটা সিগারেটের ভিতরে ভরে টান দিলে সেটা যদি না জায়জ হয় তাহলে এটা ডাইরেক্ট চাপায় চাপায় খেয়ে ফেললে তো ডেঞ্জারাস ব্যাপার হয়ে যাবে ঠিক না বেঠিক আর দ্বিতীয়ত হল মাহারামা কালিলুহু মাহারামা ক্যাফিরুহু ফা কালিলুহু হারাম যে জিনিসটা বেশি খাইলে হারাম হয় ওটা অল্প খাইলেও কি হয় হারাম আপনি বলবেন আমি এক চিমটি খাচ্ছি ওই এক চিমটি হারাম কারণ তামাক মুঠ ভরে যদি কেউ তামাক খায় আপনি তাকে জায়েজ বলবেন তাহলে অল্প খাওয়া কি হবে না জায়েজ হতে পারে এই জন্য পান খান পান খাওয়াকে হারাম বলা যাবে না কিন্তু কিন্তু পান খাওয়াটাও আসলে আল্লাহ মাফ করে এটার উপকারী থেকে এটা কি পেট ভরে কি বলেন কোনো উপকার আসে এটা যে চাপাইতে থাকে চাপাইতে থাকে এটার উপকারিতাই থাকে এটি একটা অভ্যাস সাজা কথা মুসলমান তো অনোপকারী কাজ করতে পারে না বা অয থাকে কাজ করতে পারে না এটা একটা ব্যাপার এরপরে আসেন এই খাইতে খাইতে পান যারা খায় তারা খাওয়ার কোনো আদব রক্ষা করে থাকতে পারে হাইটা হাইটা খায় ওলামাই کرام জানেন মুহাদ্দিসিন کرام আগের যুগে যারা হাদিস বিশারদ ছিলেন রাস্তায় হাইটা বাদাম খাইছে কোন লোক তার কাছ থেকে হাদিস নিত না এখন যেভাবে আমরা পান খাই সারা দিন আমাদের কাছ থেকে মহাদিসরা দেখলে হাদিস নিতেন না কারণ পান খেলে তো হাইটে হাইটে খাইতে হয় শুয়ে শুয়ে খাইতে হয় টয়লেটে যাইও চাবাইতে বলেন আপনি আপনি যখন চাবাইতেছেন মুখের ভিতরে এই দুর্গন্ধগুলো প্রবেশ করতেছে অতএব এটা কোনো ভালো বা প্রশংসনীয় কাজ তারপরেও সেটা আরেক বিষয় কিন্তু জর্দার বিষয়টা বলছি যে তামাক থাকছে জর্জা খাওয়া কি হতে পারে না জায়েজ হতে পারে না এই জর্দা আপনি শুধু জর্দা খান মাথা ঘুরাবে কি ঘুরাবে না অতএব

দল্লাম মাকরু অনেক ওলামাই আমাদের দেশে ওলামাই একটা বিশেষ করে সিগারেট খাওয়াকে মাকরুহ বলেন মাকরু শব্দের অর্থ অনেকে মনে করে জায়েজ মাকরু মানে অপছন্দনীয় ভালো না খারাপ না জায়েজ তাহলে মাকরু মানে কি হালাল নাকি হ্যাঁ এটাকে আরো ওলামাই একরাম হারাম বলে যারা মাকরু বলেন তাদেরও কিছু যুক্তি আছে দইলা আছে আমরা সেদিকে যাব না কিন্তু এটা নিষিদ্ধ এ ব্যাপারে কারো কোনো সন্দেহ সবাই এক মত এটা নিষিদ্ধ নিষিদ্ধের মাত্রা নিয়ে কি আছে মতপার্থক্য আছে অতএব এটা খাওয়া যাবে না সবচেয়ে বড় কথা হলো ভাই আল্লাহর বলল আলামী মানুষকে সুস্থ বিবেক দিয়েছেন সিগারেট খাওয়া মানুষের পাশে দাঁড়ায় এই দুর্ভাগ্য আপনাদের হয়েছে কখনো আমার বহুবার হয়েছে জীবনে পাশে দাঁড়াইয়া নামাজ পড়ছে আজিমপুরে এক হাসপাতালে এক কাজে গেছি পাশে এক মসজিদে জোহরের নামাজের সময় ঢুকছি এরকম এক খবিসের পাশে দাঁড়ালাম আল্লাহর বান্দা যেহেতু সে তাপা ছিলেন না তার খবিস বলে দোষ হবে না আসলে তো খবিস নোংরা রুচির মানুষ তার মুখের দুর্গন্ধে এবং তার শরীরের দুর্গন্ধে আমার রূ বাইর মত অবস্থা আমি আবার নাছোড় বান্ধা যে এর তো অসৎ কাজের বাধা প্রদান করতে হয় কিন্তু আমি যদি এর বেশি কথা বলতে চাই যে আমার বক্সের টক্সের মেরে বসে যে আমার ব্যাপার আমার টাকা দিয়ে সিগারেট খেয়ে আপনার কি কাম এটা তো ওয়াজের মঞ্চ না এখন কীভাবে কী করম যায় তো বুদ্ধি করে পরে আমার বগসব কাগজ কলম থাকে কাগজ কলম নিয়ে লিখলাম যে ভাই আপনার পার্শ্ববর্তী মুসল্লিকে কষ্ট দিয়ে নামাজ পড়লে এতে আল্লাহ খুশি হবেন আল্লাহর বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কখনো খুশি হয় না আল্লাহর অস্তে দুর্গন্ধ এটা থেকে বেঁচে থাকবেন কিছু পরামর্শ দিয়ে

এটা ভালো কাজ না